আকীদা। আর তারপরে আট নম্বর ভ্রান্ত আকীদা আমাদের দেশে হচ্ছে যে দোয়া করলে ডাইরেক্ট দোয়া কবুল হবে না, কি লাগবে? ভায়া লাগবে। সে ভায়াটার নাম হচ্ছে ওসিলা। কি? নবীর ওসিলা দিয়ে দোয়া করতে হবে, নবীর সত্তার ওসিলা, জাতের ওসিলা, না হয় নবীর মর্যাদা, জাহের মান মর্যাদার ওসিলা। হে আল্লাহ, তুমি তোমার নবীর মর্যাদার ওসিলায়, তোমার নবীর ওসিলায় আমার গুনাহ খাতা মাফ করে দাও, তোমার নবীর ওসিলায় আমার দোয়াটা কবুল করো, তোমার নবীর ওসিলায় এই মনস্কামনা পূরণ করো। আমাদের সেই দোয়াই শেখানো হয়েছে। অথচ এটি হচ্ছে হ্যাঁ শিরকের কাছে চলে যাওয়া, বড় শিরক নয় কিন্তু শিরকের দ্বারে চলে যাওয়া, আর বড় ধরনের বিদাত। আর সরাসরি যদি নবীর কাছে চান তাহলে বড় শিরক, কিন্তু এখানে আল্লাহর কাছে চাইছেন কিন্তু ভায়া দিয়ে, নবীর ওসিলাতে, আল্লাহ তুমি নবীর ওসিলাতে আমাকে দাও। সূরা বাকারাত আল্লাহ কি বলেছেন? আল্লাহর কাছে চাইলে আল্লাহ দূরে না কাছে? ফাইন্নি কারিবুন, আমি কাছে। আরে ভাই, সামনে লোক বসে আছে, আর এর কাছে আমাকে মোবাইলটা চাইতে হবে, তো মোবাইলটা দিয়ে দেন বলবো না। আল্লাহ কাছে না নবী কাছে? এটা বুঝে গেছে। আল্লাহ কাছে না নবী কাছে? আল্লাহ কাছে, নবী আল্লাহর তুলনায় দূরে, ঠিক না? তো আমি যদি একটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, আমি বলছি না যে এই যে আল্লাহ নবী, বুঝাচ্ছি, এর কাছ থেকে কোনো সামান নিতে হবে, আর ওইকে দূরে দূরে যে ভাই বসে আছে বলছে ভাই হ্যাঁ আল্লাহর কাছ থেকে আপনি নিয়ে দেন, হ্যাঁ আল্লাহর কাছ থেকে আপনি নিয়ে দেন। এটা কেমন কথা হইলো? পাগলের কথা হইলো না? পাগলের কথা হইলো না? আপনার মালিক আপনাকে বেতন দেওয়ার জন্য বসে আছে, বলছে মালিকের কাছ থেকে আমি বেতন নেবো না, কার কাছ থেকে নেবো? বলছে আমি ওই কার মাধ্যমে নেব? অ্যাকাউন্টেন্টের মাধ্যমে নেব। তো মালিক কি আপনাকে ভালো মনে করবে? না, কখন না। জি হ্যাঁ। তো এই ওসিলা ধরে দোয়া করা হচ্ছে বেদাতি দোয়া। তবে নবীর মহব্বতের ওসিলা যদি দেন, একটা কথা শুনে রাখেন, হ্যাঁ নবীকে মানি তার ওসিলা, এটা আপনার ইবাদত, নবীর মহব্বতটা আপনার এবাদত, তখন এটা জায়েজ। কথা বোঝা গেছে? আল্লাহ তোমার নবীকে আমি ভালোবাসি অন্তর থেকে, তোমার নবীর তরিকা ভালোবাসি, নবীর সুন্নাত ভালোবাসি, তার ওসিলাতে আমার গুনাহ খাতা মাফ করো, তাহলে ঠিক আছে। কারণ এটা হচ্ছে আপনার আপনার অন্তরের আমল বা আপনার অঙ্গ প্রত্যঙ্গের আমল, সুতরাং দুটোতে পার্থক্য আছে। এইরকমই নেক আমল করে দুরাকাত নামাজ পড়ে আল্লাহ দুরাকাত নামাজের ওসিলা আল্লাহ তুমি গুনাহ খাতা মাফ করো, ঠিক আছে, আপনার আমলের ওসিলার মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করলেন। নয় নম্বর।